আপনারা ডানে বামে নজর করলে অনেক স্কলার পাবেন যারা বিভিন্ন আউলিয়া কেরামের শান মানকে ছোট করে উপস্থাপন করে।
মিজানুর রহমান আজহারী ভাইয়ের ওয়াজে মানুষের ঢল নামছে, একটু কল্পনা করুন। ওই মাহফিলের কারণে আজকে যুবকদের অন্তরে তার ভালোবাসা দেখেন না? যে মিজান আজহারীর মাহফিলের প্রভাব আপনি দেখেন না?
যার জবানে আল্লাহর হাবিবের শান মান নিরাপদ না, যার জবানে সাহাবাই কেরাম নিরাপদ না, যার জবানে হক্কানি আউলিয়াই কেরাম নিরাপদ না, সে আর যাই হোক, যত ফেমাস ব্যক্তি হোক, যত ভাষা জানক, যত বড় স্কলার হোক, আর যাই হোক, সে ভালো মুসলমান হতে পারে না। আব্দুল কাদের জিলানি এইভাবে নাম বলে, হযরত বলতে চায় না, রহমাতুল্লাহ আলাইহি, এটাও বিপদে পড়ে অনেক সময় বলে, অনেক সময় বলে না। এমনকি বলে শাহজালাল শাহপরান তারাই জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। খাজা গরিবে নওয়াজ নিয়ে, বিভিন্ন আল্লাহর ওলিদেরকে নিয়ে এমন ভাবে মানুষের সামনে উপস্থাপন করে, মনে হয় যে পীর আউলিয়ারা তারা মনে হয় জান্নাতি দলের অন্তর্ভুক্ত কিংবা জান্নাতি মানুষ বা নবীর তরিকার মানুষ ছিলেন না, তাদেরকে ওইভাবে ফোকাস করা হয় না, তাদেরকে হেয়ভাবে একটু তনকিস আকারে ওনাদেরকে উপস্থাপন করা হয়। এই ধরনের বক্তা তোমরা অনেক পাবে। যেই মানুষগুলি পীর মাশায়েখদেরকে অসম্মান করে ছোট করে উপস্থাপন করে, তোমরা ভালো করে নজর করে দেখবে তারা সাহাবীদের কারো কারো সমালোচনা করে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সমালোচনা করে, হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সমালোচনা করে, হযরতে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরকম বিশিষ্ট বিশিষ্ট সাহাবীদের সমালোচনা করে। যাদের জবানে আল্লাহর ওলিরাও নিরাপদ না, তাদের জবানে সাহাবাই কেরামও নিরাপদ না। সাহাবীদেরও দুষ্টুটি তারা খুঁজে এবং বলে সাহাবারা সত্যের মাপকাঠি না, এই ধরনের বক্তব্য তারা দেয়। দিতে দিতে একটা সময় গিয়ে দেখা যায় এই মানুষগুলি বিভিন্ন নবীদেরও দোষ খুঁজে। মুসা নবী এই দোষ করছে, ইউনুস নবী এই ভুল করছে, আদম নবী এই ভুল করছে, অমুক নবী ওই ভুল করছে। চিন্তা করেন বিষয়টা, পীর আউলিয়াদের সমালোচনা করতে করতে সাহাবীদের সমালোচনা করে।
হাজার হাজার যুবকেরা পাগলের মতো ছুটে যায় ওই মাহফিলের প্রভাবের কারণে। আজকে আইয়ুব বাচ্চু মরে গেছে, জেমস বেঁচে আছে, আরো কত গায়ক আছে, নায়িকা আছে, এখন আর ভাত পায় না, সবার ভাত উঠে গেছে, এখন আর কনসার্টে লোক হয় না। আজ থেকে 20 বছর পিছনে যান, 20-30 বছর আগে আমরা যখন ছাত্র ছিলাম, 30-35 বছর আগে আমরা দেখতাম যে গ্রামে গ্রামে সরকারি হইতো, দুই ফাট হইতো, মহিলা আসতো, পুরুষ আসতো, মাইক হাতে নিয়া এই দল আরেক দল, দুই দল পালা গান, জারি গান, সারি গান এগুলো কইতো। এই মিয়া বলো তো দেখি আলিফ সোজা কেন?
প্রশ্ন করতেছে মহিলা গায়ক। এখন পুরুষ গায়ক উত্তর দিচ্ছে এবার মাইক হাতে নিয়ে, আচ্ছা এই কারণে আলিফ সোজা, তুমি বলো তো বা বাঁকা কেন? আর শ্রোতারা তো বলতো, দেখছুনি কত বড় বড় আলেম আমাদের সামনে আইছে, আলিফ সোজা কেন, বা বাঁকা কেন? কত গান হতো, জারি গান সারি গান। আপনাদের কাছে জবাব চাইবো, এখন কি সেগুলো আছে? আলহামদুলিল্লাহ, এই মাহফিলের ধাক্কাতে সেগুলো উপড়ে গেছে।